আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে আলোচনা করব। তবে তার আগে আজকের মার্কেটের কিছু পজিটিভ দিক নিয়ে বা নেগেটিভ দিক নিয়ে আলোচনা করব। তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে সে বিষয়ে কথা বলবো এবং দু একটা নিউজ আছে এবং নিউজগুলো খুবই ইম্পর্ট্যান্ট। বিশেষ করে বিএনপি নেতা আব্দুল আওয়াল মিন্টুর পুঁজিবাজার সম্পর্কে কিছু কমেন্টস আছে, এ বিষয়ে কথা বলবো এবং বিনিয়োগকারীদের খোলা চিঠি রাশেদ মাকসুদ এবং আবু আহমেদের প্রতি। তো যাই হোক, আজকের মার্কেটের যদি মানে পজিটিভ দিক খুঁজতে যাই, সেটা হচ্ছে টপে যে শেয়ারগুলো ছিল, বিশেষ করে টেক্সটাইল এবং ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্সটাকে আমি আজকের মার্কেটে পজিটিভ দেখব। কারণ হচ্ছে ইন্স্যুরেন্স কিন্তু গত কয়েকদিন বাড়ছে, বাড়ার পরে কিন্তু একটু থেমে গেছে, কিন্তু আজকে আবার মোটামুটি আপনার হয়তো মার্কেটের পরিস্থিতি এত খারাপ যার কারণে শেয়ারগুলোর প্রাইস বাড়তে পারতেছে না, ভলিউম কম হচ্ছে। কিন্তু তারপরেও ইন্স্যুরেন্স যেটুকু পড়ছে, যখন 4900-তে ইন্ডেক্স চলে আসছে, ইন্স্যুরেন্সগুলো কিন্তু এখন সেখানে আর যায় নাই, ওই লেভেল আর যায় নাই। যতটুকু মানে আগের যে সাপোর্ট জোনগুলো আছে, বেশিরভাগ ইন্স্যুরেন্সগুলো ওই সাপোর্ট জোন আর ফেরত যায় নাই। তারা এখন আফে যাওয়ার একটা টেন্ডেন্সি আছে ইন্স্যুরেন্সগুলোর। তো এক্ষেত্রে আমি ইন্স্যুরেন্সকে একটু মোটামুটি ভালো পজিশনে রাখবো আজকের মার্কেটের জন্য। এত কঠিন টাইট একটা মার্কেট গেল, তাও আমি বলবো যে ইন্স্যুরেন্স সেক্টরটা ভালো করতেছে। আর টেক্সটাইলও গত কয়েকদিন থেকে ভালো করছে, আজকে আবার নতুন করে ভালো করলো। এটা পজিটিভ দিক মার্কেটের জন্য। আর এর বাহিরে পজিটিভ দিক যদি আমি খুঁজি, 1 মিনিট চার্ট, 1 মিনিট চার্টটা মোটামুটি শেষ যে ট্রেডটা ছিল সেটা বাই ছিল। এটা মনে করি একটা ভালো দিক মার্কেটের জন্য। আর এর বাহিরে যদি বলি আমি, ইন্ডেক্স মোভারটাও একটু পজিটিভ আছে, সেটা হচ্ছে বেক্সিমকো ফার্মা এবং ব্র্যাক ব্যাংক, এটাও একটু পজিটিভ দিক। আর একটু নেগেটিভ যদি আমি বলি, নেগেটিভ হচ্ছে এই যে 181টা শেয়ারকে, এটাই নেগেটিভ। 181টা শেয়ার আপ করে রাখলো অ্যাডভান্সে, হয়তো 15-20টা শেয়ারের দাম <coughs> সরি 15-20টা শেয়ারের দাম হয়তো বাড়ছে ভালো 4% 5% করে, বাকিগুলো কিন্তু 10 পয়সা 20 পয়সা করে বাড়ছে, এর বাইরে আর তেমন কিছু না। 383 কোটি টাকার লেনদেন হলো, এখানে লেনদেনের এই মুহূর্তে মানে ভলিউম, এইসব ভলিউম দিয়ে কিছু হবে না। 300, 400, 500 কোটি টাকার লেনদেন, এই মার্কেট 500 কোটি টাকার লেনদেনের মার্কেট না। এখানে এগুলো হচ্ছে লোক দেখানোর। এটা আজকে এই গত কয়েকদিন থেকে, কয়েকদিন না, গত 2-3 মাস থেকে যে ট্রানজ্যাকশানগুলো হচ্ছে বেশিরভাগই হচ্ছে লোক দেখানোর ট্রানজ্যাকশান। আসলে এত টাকাটাও ট্রানজ্যাকশান হচ্ছে না মার্কেটের যে অবস্থা। তো সব কিছু মিলিয়ে ভলিউম যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত মার্কেটের কিছু হবে না। এটাই হচ্ছে মূল বিষয়। এই মুহূর্তে মার্কেটের মূল প্রবলেম হচ্ছে ভলিউম, মানে মার্কেটে টাকা আসতেছে না। কিন্তু এটার অর্থ এই নয় যে বিনিয়োগকারীদের কাছে টাকা নাই, টাকা আছে।
সুতরাং টাকা হয়তো কমিশনের সিদ্ধান্ত, কিছু সিদ্ধান্ত হয়তো এলোমেলো আসতেছে, যার কারণে বিনিয়োগকারীরা ভয় পাচ্ছে বা তারা বিভিন্ন ঝামেলায় পড়তে পারে, মানে তাদের একটা ভয় আছে, সেটা বিভিন্ন টকশোতে আসলে বোঝা যায়। তো সব কিছু মিলিয়ে আজকের মার্কেটের খুব বেশি আমি পজিটিভ নেগেটিভ কিছুই আমি এখানে দেখতেছি না। পজিটিভ দিকগুলো বললাম, নেগেটিভ তো আসলে ভলিউম হচ্ছে না, এটা খুবই নেগেটিভ, মানে গত কয়েক মাসের নেগেটিভ একটা ট্রেন্ড এখনও ধারাবাহিকভাবে অব্যাহত আছে। এর থেকে মার্কেটকে বের হতে হবে। জেনেক্সেল নিয়ে একটু বলতে চাচ্ছি। জেনেক্সেলে কিন্তু চেয়ারম্যান যে সে পলাতক এবং সে 2000 কোটি টাকা ইউসুফি ব্যাংক থেকে মেরে দিয়েছে। সুতরাং এই শেয়ারটার ব্যাপারে আপনারা একটু চিন্তা ভাবনা করবেন। আর ড্রাগন সোয়েটার শেয়ারটা কিন্তু আপ ট্রেন্ড কন্টিনিউ করতেছে উপরের দিকে, কিন্তু এই মুহূর্তে এন্ট্রি দেওয়া কতটুকু যুক্তিসঙ্গত হবে সেটা একটু চিন্তা করবেন। বরং আমি যে শেয়ারগুলো, আমি একটা শেয়ারের নাম বলতে পারি, এই শেয়ারটা আপনারা চিন্তা করে দেখতে পারেন। ক্যাফটিক গ্রামীণ গ্রোথ ফান্ড, একটা ট্রেডের জন্য অবশ্যই, ফান্ডামেন্টাল না, ট্রেডের জন্য ক্যাফেটিক গ্রামীণ গ্রোথ ফান্ডের শেয়ারটা আপনারা দেখতে পারেন, মিউচুয়াল ফান্ডের একটা শেয়ার। যাই হোক, এখন আগামীকাল মার্কেট কী হতে পারে সে বিষয়ে যদি বলি, দেখেন এখানে যে ক্যান্ডেলগুলো দেখতেছেন গত 3 দিনের তিনটা বড় বড় ক্যান্ডেল, দেখেন 3 নাম্বার গত 3 দিন আগে যে ক্যান্ডেলটা নিচে অনেক বড় একটা উইক, গতকালকে এটা নিয়ে দুপুরেও আমি বলছিলাম ইন্ডেক্স আলোচনায়, গতকালকের ক্যান্ডেল হচ্ছে উপরে অনেক উইক, আর তার আগের দিন হচ্ছে নিচে অনেক বড় উইক, আজকে উপরে অনেক বড় উইক। এই ক্যান্ডেলগুলো মূলত গত পরশুর ক্যান্ডেল নির্ধারণ করে যে মার্কেটে বায়ার অ্যাক্টিভ ছিল, আর গতকালকের ক্যান্ডেল নির্ধারণ করে মার্কেটে সেলার অ্যাক্টিভ ছিল, আজকের ক্যান্ডেলও নির্ধারণ করে মার্কেটে সেলার অ্যাক্টিভ ছিল। আসলে এগুলো কিছুই ছিল না। এই যে ক্যান্ডেলগুলো আপনারা দেখতেছেন, এই ক্যান্ডেলগুলোতে একটা ইতিহাস, মানে অন্তত 10-15 বছর থেকে ক্যান্ডেলগুলো থেকে যাবে। এই ক্যান্ডেলগুলো আসলে থেকে যাবে ঠিক আছে, কিন্তু হয়তো একটা প্রজন্ম এভাবে বলবে যে এখানে প্রতারণার একটা বড় জাল এই ক্যান্ডেলগুলোতে লুকিয়ে আছে। এটা একটা প্রজন্ম কিন্তু এই কথাগুলো বলবে একটা সময়। তা আমি মনে করি যারা কারসাজিকারক তারা আসলে এই ধরনের ক্যান্ডেল তৈরি করার দরকার নাই। এই মার্কেট পুরোটাই আসলে মার্কেট মেকারের হাতে না, কারসাজিকারকদের হাতে, যার কারণে এই পরিস্থিতি হচ্ছে। এখানে কমিশনের চুপ কেন আছে জানি না। হ্যাঁ, আপনাদেরকে আচ্ছা আগামীকাল মার্কেট কী হতে পারে এই বিষয়ে কথা বলার পর আমি একটু কারসাজিকারকদেরকে নিয়ে 1 মিনিট একটু কথা বলবো। আগামীকাল মার্কেট সমস্ত কিছু বিষয় বিবেচনা করে যেটা মনে হচ্ছে যে মাইনাস হয়তো থাকতে পারে, সম্ভাবনা আছে ক্যান্ডেল অনুযায়ী, তবে ম্যাকডি এবং হিস্টোগ্রামের বার অনুযায়ী এখনও সেল সিগন্যাল দেয় নাই। হিস্টোগ্রামের বারটা অনেক ছোট হয়ে গেছে, কিন্তু এখনও সেল সিগন্যাল আসে নাই। ম্যাকডিও এখনও সেল সিগন্যাল দেয় নাই। তারপরে যদি ক্যান্ডেলের দিক বিবেচনা করি, সেই দিক দৃষ্টিকোণ থেকে ইন্ডেক্স হয়তো মাইনাস থাকতে পারে, এখন আইসিবির এখানে রোল ভূমিকা আছে কিনা সেটা দেখার বিষয়। তো ধারাবাহিকভাবে ওই যে সকালবেলা আপনারা 10টা থেকে 10:30টার মধ্যে দেখবেন যে ট্রানজ্যাকশান কেমন হয়, তার উপর ভিত্তি করে একটা সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন, ধারণা নিতে পারবেন মার্কেট নেগেটিভ হবে না পজিটিভ হবে। আর ইন্ডেক্স নেগেটিভ পজিটিভের থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ভলিউমটা বাড়বে কিনা, এটা হচ্ছে মূল বিষয়। এটা আমার হাতে বা আপনার হাতে, আপনাদের হাতে, কারো হাতে না, এটা মূলত বড় বিনিয়োগকারীদের হাতে। এখন আমি বড় বিনিয়োগকারীদেরকে নিয়ে দুটা কথা বলি। এখানে বড় বিনিয়োগকারী বলতে আমরা মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসকে বুঝি। তারা কিন্তু মার্কেটে প্লে করতে হবে, হ্যাঁ, তাদের কিন্তু অফিস আছে, ভাড়া দিতে হবে, স্টাফ আছে, বেতন দিতে হবে, তাদেরকে এখানে কিন্তু মার্কেটকে টেনে তুলতে হবে। তারাই কিন্তু এই 1200 পয়েন্টের মতো যে ইন্ডেক্স মাইনাস হলো, এটা কে করছে? এটা আমি বা আমার ভিডিও যারা শুনে তারা করে নাই, এটা আপনারা করছেন, ঠিক আছে? এখন আপনারা মার্কেটকে তোলেন। আপনার বড় বিনিয়োগকারীদেরকে একটা কথাই বলি, ইন্ডেক্স ৫,৫০০-এর উপরে ৫,৬০০-৭০০-তে না যাওয়া পর্যন্ত ছোটো কোনো বিনিয়োগকারী মার্কেটে ইনভলভ হবে না, এটুকু আপনারা নিশ্চিত থাকেন। মার্কেটকে আপনারা এমনভাবে ড্রাই করে দিয়েছেন যে এখানে এখন আর কেউ ঢুকবে না। যাই হোক, সব কিছু বিচার বিশ্লেষণ করে এর বাহিরে দু একটা নিউজ নিয়ে যদি বলি, তাহলে বলতে হবে যে বিএনপি নেতা আব্দুল আওয়াল মিন্টু, ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করছে যে পুঁজিবাজারে নাকি নতুন দরবেশের আগমন করছে। তো এক্ষেত্রে উনি বলছে যে না, নতুন কোনো দরবেশ নাই, আমি কখনো দরবেশ হব না। আর কমিশনকে ঠিক হতে হবে, কমিশন যদি ঠিক না হয় তাহলে মার্কেটে খুব বেশি কিছু আশা করা যাবে না। আর একটা বিষয় হচ্ছে বিনিয়োগকারীরা কি বলে, বিনিয়োগকারীরা রাশেদ মাকসুদ এবং আইসিবির যিনি প্রেসিডেন্ট ওনাদের প্রতি খোলা চিঠি দিয়েছে যাতে সিদ্ধান্তগুলো সঠিকভাবে নেয় আর কি। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।